আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে আরেকটি খেলার আয়োজন করা হয়েছে। সে খেলাটি হলো এই যে বলগুলো বলগুলো একে একে ওইখানে একটা ই থাকবে, বালতি থাকবে, বালতির ভিতরে সকলেই বালতির ভিতরে ফালাবে। এই যে আমাদের আজকের প্রতিযোগী, এদের ভিতরে আজকে দুইটা গ্রুপ হবে, দুইটা গ্রুপ হবে। যেই গ্রুপ বেশি বল বালতির ভিতরে ফালাতে পারবে তাদের জন্য আজকের এই পুরস্কার। ঠিক আছে? খেলার নিয়ম কি জানো?
জি।
প্রত্যেকজনের হাতে একটা একটা বল থাকবে, একটা করে চান্স। যে গ্রুপের বল বালতির ভিতরে বেশি থাকবে সেই গ্রুপ আজকে কি উইন হবে। ঠিক আছে? সেই গ্রুপ আজকে উইন, এবং উইনের জন্য আজকের এই পুরস্কার। ঠিক আছে? এখন আমাদের খেলা শুরু হবে। এখানে দেখছেন সবার হাতে একটা একটা বল আছে, সবার হাতেই বল আছে। যে একটা করে চান্স, মাঝখানে দাঁড়াবে, একবারে বরাবর মাঝখানে দাঁড়াবে একজন একজন করে। যার বলটা বালতিতে পড়বে এবং যে গ্রুপের বল বালতিতে বেশি থাকবে সেই গ্রুপ আজকের উইন। ঠিক আছে? এখন থেকে শুরু করবো। তোমাদের রাজা মশাই না, তুমি বলো কে আগে কে আগে বল মিলবে? মোহাম্মদ সালমান। হ্যাঁ, তোমরা একটু পিছিয়ে দাও, সালমানকে জায়গা করে দাও। সালমান, হ্যাঁ, দেখা যাক তুমি কি পারবা বল ফালাইতে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখা যাক সালমান পারে কিনা। সালমান এক চান্সে ফালাইতেছে। এখন কে? মোহাম্মদ আব্দুল্লাহ, তুমি পারবা বল ফালাইতে? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কিন্তু বরকত আছে। সালমান ফালাইছে, দেখা যাক তুমি কি করো। এ মিস হয়ে গেল। হ্যাঁ, সমস্যা নাই, টেনশন নাই, জিতবা। পরে কি ফালাবে? মোহাম্মদ জাফর।
আমার তো আমি দশ
হ্যাঁ, ফালা দেখি। আহা, মিস হয়ে গেল। পরে কে? মোহাম্মদ হোসাইন। এ মিস হয়ে গেল। পরে কি রাজা মশাই? হ্যাঁ, দেখা যাক তুমি ফালাইতে পারো কিনা। মিস। রাজা মশাই কি মিস হয়ে গেল যে? হ্যাঁ, দেখি তোমার গ্রুপের কয়টা বল আসছে এখানে, বালতিতে কয়টা বসছে দেখা যাক। ও মা, ওয়ান পিস, একটা মাত্র একটা বল ফালাইছে। এরপর দেখা যাক গ্রুপ সবুজ, আসো তোমরা। এখন গ্রুপ সবুজ এখন খেলার জন্য প্রস্তুত, রেডি তারা? তোমরা রেডি? রেডি? জি। তোমাদের রাজাকে আব্দুল্লাহ। আব্দুল্লাহ তুমি বলো কে আগে বল ফালাবে? কে তুমি ফালাইতে পারবে বল? ইনশাআল্লাহ, দেখা যাক। ইমাম সাহেব দাও, দেখে দাও। এ এ মিস হয়ে গেল যে। এরপর কে ফালাবে? হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। এ এ একটু জন্য মিস হয়ে গেল। পরে কে? মোহাম্মদ জাহাঙ্গীর। দেখা যাক।
এ হে, সাবাস, একটা হয়েছে। দেখা যাক এরপরে কে? তাহিদ। হ্যাঁ তাহিদ, দেখা যাক। এ হে, মিস হয়ে গেল। যাও, তারপরে যাই রাজা মশাই আসো। এ হে, মিস হয়ে গেল। হ্যাঁ, তাহলে সবুজ গ্রুপ কয়টা বল ফেলাইছে বালতিতে? ওহো, সবুজ গ্রুপে এক পিস। আমরা আজকের খেলা কি খেলা? ড্র। হ্যাঁ, এই খেলা আরেকদিন হবে ইনশাল্লাহ।
তিন বল আরেকটা গেলে।
হ্যাঁ।